এই যে কিছুদিন ধরে আমরা যে Controversy টা শুনছিলাম Jeetu Kamal VS Ditipriya Roy, এই যে Controversy টা পুরো সোশ্যাল মিডিয়া গরম করে তুলেছিল বলা যেতে পারে, এবং প্রত্যেকের মধ্যেই কম বেশি কেউ জিতু কামালকে সাপোর্ট করেছে, কেউ দিতিপ্রিয়া রায়কে সাপোর্ট করেছে, এবং ম্যাক্সিমাম অডিয়েন্স আমি যেটা দেখলাম তারা কিন্তু জিতু কামালকেই সাপোর্ট করছে, কারণ এখানে কিন্তু জিতু কামালের কোনো দোষ নেই। এবং জিতু কামাল যারা জিতু কামালের সাথে মানে কাজ করেছে তারাও কিন্তু জিতু কামালের এগেনস্টে এই রকম অ্যালিগেশন কিন্তু লাগায়নি যেটা দিতিপ্রিয়া রায় লাগিয়েছিল তার বিরুদ্ধে। এবং জিতু কামাল মানে যেটা করেছে আমার মতে জিতু কামালের তরফ থেকে সেরকম কোনো অন্যায় কাজ কিন্তু হয়নি। তো একটা ব্যাপার থেকে ভালো লাগছে দুজনের কিন্তু বলা যেতে পারে এবার ফাইনালি মিউচুয়াল সিদ্ধান্তে এসে তারা একে অপরকে ঠিক মতন বুঝেছে এবং ফাইনালি এই Controversy টা বলা যেতে পারে এন্ড হতে চলেছে। এবং আমি নিজেও চাই এই Controversy টা এন্ড হোক, কারণ আমি জানি না এই Controversy টা অনেকে বলছে এটা সিরিয়ালের TRP বাড়ানোর জন্যই করেছে, কিন্তু TRP বাড়ানোর জন্য হলেও এই ধরনের Controversy কিন্তু আমার মতে ঠিক না, কারণ টেলিভিশন সিরিয়াল অনেক দর্শকই কিন্তু দেখে। এবার সেটার মধ্যে যখন এই রকম দুজন কো অ্যাক্টারের মধ্যে বাকযুদ্ধ লেগে যাচ্ছে, একে অপরকে ফেসবুকে দোষারোপ করছে, যদিও জিতু কামাল দিতিপ্রিয়া রায়কে কখনোই দোষারোপ করেনি, সে বলেছে যে আমার সাথে একসাথে কাজ করেছে, মানে একসাথে কাজ করছে, আমার থেকে বয়সে অনেকটাই ছোট, আমি সাথে এমন কিছু আমি কাজকর্ম করিনি যেটার জন্য আমার এগেনস্টে কোনো কেস হতে পারে বা থানায় আমার এগেনস্টে কিছু বলা হতে পারে, এটা জিতু কামাল কিন্তু ক্লিয়ারলি সেদিন করে দিয়েছিলেন। তো ফাইনালি কিন্তু তাদের মধ্যে বলা যেতে পারে ঝামেলার অবসান ঘটলো। এই যে জিতু কামাল নিজেই কিন্তু ফেসবুকে ব্যাপারটা জানিয়ে দিয়েছে, আমি ঝট করে ব্যাপারটা পড়ি। জিতু কামাল নিজে পোস্ট করেছে, ময়দান ছেড়ে ভীতু অসৎ মিথ্যেবাদীরা পালিয়ে যায়, আমি পালানোর মানুষ নই, প্রডিউসার এবং চ্যানেলের প্রতি আমি দায়বদ্ধ, সর্বোপরি দর্শকদের প্রতি দায়বদ্ধ, প্রফেশনাল এবং পার্সোনাল লাইফ আমি আলাদা করে রাখতে পারি, আর্টিস্টের প্রজেক্ট ছাড়াও একমাত্র কারণ ব্রিচ অফ কন্ট্রাক্ট সেটা এখনও হয়নি। এটা লিখেছে thank you universe, thank you audience, এই হ্যাশট্যাগটা জিতু কামাল দিয়েছে। এবং দিতিপ্রিয়া রায় সেটাতে পোস্ট করেছে, প্রোডাকশান হাউসের সহযোগিতায় আমার সহ অভিনেতার সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল তা আমি মিটিয়ে নিলাম। অর্থাৎ এখান থেকে আমরা একটা ব্যাপার বুঝতে পারছি যে প্রোডাকশান হাউস, অর্থাৎ তোমরা জানো এই সিরিয়ালটার সাথে অ্যাসোসিয়েট আছে কিন্তু এসভিএফ, ঠিক আছে, এসভিএফ কিন্তু এটার প্রোডাকশান হাউস এবং চ্যানেল পার্টনার হিসেবে কিন্তু আছে Zee Bangla, অর্থাৎ Zee Bangla, এসভিএফ সহ আরও যারা যারা এটার সাথে যুক্ত সবাই মিলে কিন্তু এই সহযোগিতা করেছে যাতে এই Controversy টা শেষ হয়। এবার একদিক দিয়ে এই Controversy টা শেষ হওয়া দরকার ছিল, কারণ যেভাবে ডে বাই ডে এই Controversy টা প্রতিদিন বেড়ে যাচ্ছে তাহলে দর্শকদের মধ্যে কোথাও গিয়ে এই সিরিয়ালটাকে নিয়ে কিন্তু নেগেটিভিটি শুরু হবে। কারণ বর্তমান দিনে মানুষ কিন্তু সিরিয়াল দেখে, সেটা আমার বাড়ির লোক বলো, আমার মা বলো, কি আরও 10টা লোক বলো, তারাও কিন্তু সিরিয়াল দেখে। সুতরাং এরকম জিনিস আমার মতে হওয়া উচিত না। মানে সহ অ্যাক্টারের সাথে ইয়ার্কি ঠাট্টা হতেই পারে, সেটা পাবলিকলি এনে যে এরকম Controversy করা আমার মতে এটা কিন্তু উচিত না। মানে এরকম থানায় কেস করব, কোর্ট কেস করব, এগুলো দর্শকদের চোখে খারাপ ইম্প্যাক্ট পড়ে। এবং সর্বোপরি এই যে টেলিভিশন জগতে আমরা দেখতেই পাচ্ছি নানান দিন নানান রকম জিনিস ঘটে যাচ্ছে এবং এই অবস্থায় যদি আবারও এরকম কিছু ঘটে সেটা ভালো না। আবার Jeetu Kamal এটাতে পোস্ট করেছে, আমি বলি, Jeetu Kamal লিখেছে, আমার সহ অভিনেত্রী ছোট, আজও আমার স্নেহের পাত্রী, আমিও আর এইসব মনে রাখলাম না, তোমার ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা, I am the best, oops you are the best. এইটা পোস্ট করেছে Jeetu Kamal. আমার লাইট পড়ছে সাইডে দেখাচ্ছি। তো এখান থেকে পুরোপুরি আমরা ক্লিয়ার হয়ে যেতে পারলাম যে এই সিরিয়ালটা চিরদিনই তুমি যে আমার, এই সিরিয়ালটা কিন্তু বন্ধ হচ্ছে না। অনেকে আশঙ্কা করছিল, ইভেন বড় বড় খবরের চ্যানেল থেকেও কিন্তু বলা হচ্ছিল যে যেরকমভাবে ঝামেলাটা বাকযুদ্ধটা বেড়ে যাচ্ছে তাতে করে এই সিরিয়ালের ভবিষ্যৎ কিন্তু নেই। খুব তাড়াতাড়ি মানে যে কটা এপিসোড শ্যুট করা হয়েছে সে কটাই দেখানো হবে এবং পরবর্তীকালে এই সিরিয়ালটা কিন্তু অফ এয়ার করে দেওয়া হবে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হবে। কিন্তু এই সিরিয়ালটা কিন্তু বন্ধ হচ্ছে না, সবাই মিলে মিউচুয়ালি যে সিদ্ধান্তটা নিয়েছে এটাই কিন্তু দুজনের মধ্যে যা ঝামেলা ছিল সব কিছুর বলা যেতে পারে অবসান ঘটলো এবং এটাই কিন্তু হওয়া দরকার ছিল বলা যেতে পারে। এবং যারা প্রকৃত সিরিয়াল প্রেমী বলো বা যারা বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়ে যারা কাজকর্ম করে সবাই কিন্তু বলছিল এই ঝামেলাটা মেটার দরকার ছিল। তো ফাইনালি এই ঝামেলাটা মিটেছে। আমার এটা দেখে ভালো লাগলো, কাজেই মনে হলো তোমাদের মাঝে অতি অবশ্যই শেয়ার করা দরকার। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.